এখান থেকে কিন্তু এক পিসও পাইকারি পাবেন। তো শুরুতে হচ্ছে আমরা থ্রি পিসগুলো দেখাই। এগুলো মাইক্রো স্টিচের মধ্যে থাকবে।
জি।
এটা প্যানেলের টার্সেল ওয়ার্ক করা, প্লাস হাতাটা টার্সেল করা পাবে। এটা টোটালি ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস থাকবে, ঠিক আছে? এটা জামা এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা। কালার আছে এটার মধ্যে টোটাল 6টা। ওনাটা থাকবে তাঁত জরি পাড়ের মধ্যে, দেখেন এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 750 করে।
750।
কালারগুলো একটু দেখাই, 6টা কালার।
জি।
আচ্ছা, টোটালি 6টা কালার পাবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন, যে কোনো একটা নিলেই হোলসেল।
এই যে প্যান্ট।
আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে এটা একটা কালার। সাইজ কত থেকে কত আছে?
সাইজ দেওয়া যায় আপনার 40, 42, 44।
40, 42, 44, তিনটা সাইজ, তাই না?
জি। হ্যাঁ,
আসলে এটা 38 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবেন। আর যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স আছে, আপনারা কিন্তু রেড কালারটা নিতে পারেন, একদম টুকটুকে লালের মধ্যে থাকবে। প্রাইস থাকবে সেম 750।
মাত্র 750।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট ওড়না। দেন এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা।
জি, 750।
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখা, এটা হচ্ছে একদম মাল্টি কালার ভিউয়ার্স। এটা পপুলার একটা ডিজাইন, সম্পূর্ণ প্যানেল হাতায় টার্সেল ওয়ার্ক করা। যারা একদম স্টুডেন্ট বাজেটে পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। বাট এখান থেকে যেহেতু এক পিসও দিচ্ছে, আমি বলবো যে মানে চিন্তা ভাবনা ছাড়াই নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে 750।
সেম 750। জি।
ওকে, কালার আছে এটার মধ্যে 5টা।
হ্যাঁ।
আচ্ছা, টোটাল 5টা। এটাও 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
জি।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার এবং প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। ওকে, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র 750 টাকা।
750।
দেন এটা হচ্ছে last on olive green colour, 750 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এরপর দেখাবো টু পিসের কর্স। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, আর এটা ফ্যাব্রিকটা জাফরানের মধ্যে রিং ডিজাইন করা হয়েছে এবং এটার কোয়ালিটিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
জি। বাবু দিবেন?
টোটালি বাহিরের ইম্পোর্টেড কাপড়, জাস্ট হচ্ছে এটার মেকিংটা দেশীয়। কালার হবে টোটাল 6টা। কালারগুলো দেখাই, এটা একটা কালার 550 করে।
জি। প্রাইস থাকবে 550।
এই প্রথম জাফরান জর্জেটের টু পিস পাচ্ছেন আপনারা মাত্র 550 টাকায় সাফান ফ্যাশন থেকে।
550।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এইটা হচ্ছে পেঁয়াজি কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু। ওকে, লাস্ট অন হচ্ছে এটার মধ্যে স্কিন কালার, 550 টাকা।
জি।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা কোটি প্যাটার্ন এবং প্রিন্টটা টোটালি অ্যাম্বোস প্রিন্ট। এটা কিন্তু অ্যাটাচড কোটি, ভিতরের পার্টটাও কিন্তু সুন্দর একটা অ্যাম্বোস প্রিন্ট করা আছে। কাপড়টা জাফরান জর্জেটের মধ্যে থাকবে। এটা প্যান্টটা প্রাইস থাকবে 550 করে।
জি।
কালার আছে এটার মধ্যেও টোটাল 5টা কালার।
পাঁচটা।
এটা 38 থেকে 42 বডি, তাই না?
42, 44, করা যাবে।
এটাও 44 পরে যাবে।
জি।
ওকে, এটার প্রত্যেকটা কালার সুন্দর। আমার পার্সোনালি এই কালারটা বেশি ভালো লাগছে, যেহেতু সামনে ফাল্গুন আছে, এই কালারগুলো কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজি কালার। এই ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটাও 550।
জি।
কালার আছে এটার মধ্যে টোটাল 6টা কালার, এটাও 38 থেকে 44।
6টা। জি।
ওকে, এটা প্যান্ট। দেন এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার মধ্যে এটা একটা কালার, মাত্র 550 টাকা।
550। 50।
দেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে same price 550, wholesale price, fixed price. আপনারা যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা থাই জর্জেটের মধ্যে সম্পূর্ণ সাদা বাহার একটা ডিজাইন, নিচে মোটা একটা প্যানেল দেওয়া আছে এবং এটার প্যান্টটা থাকবে ম্যাচিং কালারের মধ্যে, তাই না?
জি। হ্যাঁ,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
সেম 550।
550 টাকা।
জি।
কালারগুলো দেখাই, এটার মধ্যে টোটাল 6টা কালার এবং 6টা কালারই কিন্তু খুব সুন্দর 6টা কালার পাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এইটা একটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি।
দেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার, মাত্র 550।
550।
আচ্ছা, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাই, এটা আরও গর্জাস, সম্পূর্ণ কিন্তু এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা এবং এইটা হচ্ছে প্যানেলটা ম্যাচিং সুতো দিয়ে কাজ পাবেন।
জি।
এটার মধ্যে এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
সেম 550।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর।
জি।
এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটা হচ্ছে কফি কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা।
জি, 550।
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন এটা কপার গোল্ড কালার, ঠিক আছে। দেন এইটা একটা কালার, এটা শ্যাওলা টাইপের কালারটা, ওকে। দেন এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার।
লাস্ট টাইম গেল।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।